প্রতিবারের মতো এবারেও শুরু হলো গঙ্গারামপুরের ঐতিহ্যবাহী বিদ্যেশ্বরী কালীমাতার পুজো। পুজো উপলক্ষে এলাকায় বসেছে বিশাল মেলা। সোমবার বিদ্যেশ্বরী কালীমাতার পুজো উপলক্ষে প্রচুর ভক্তের ঢল নামে মন্দির প্রাঙ্গণে। কথিত আছে, আজ থেকে প্রায় 150 বছর আগে জ্যৈষ্ঠ মাসে জাহাঙ্গীরপুর এলাকার বাসিন্দারা পুনর্ভবা নদীতে 3 ফুটের একটি কালীমাতার মুখোশ পান। সেদিন রাতেই স্থানীয় মানুষজন কালীমাতার স্বপ্নাদেশ পান মুখোশটিকে পুজো করার জন্য। সেই থেকে মায়ের আদেশ মতোই এলাকার বাসিন্দারা জ্যৈষ্ঠ মাসের প্রথম সোমবার পুজো শুরু করেন। সেই থেকে নিয়ম নীতি মেনে ঐতিহ্যবাহী বিদ্যেশ্বরী কালীমাতার পুজো আজও জ্যৈষ্ঠ মাসের প্রথম সোমবারে হয়ে আসছে। এ বিষয়ে পুজো কমিটির সদস্য বরুণ রায় জানান,
আমরা তো সেটা জানি না, আমাদের পূর্বপুরুষ থেকে এটা চলে আসতেছে। প্রথমে আমাদের যেটা আমাদের শোনা কথা বা জানা কথা, আমার দাদুর দাদু পূজা করতেন প্রেমা মণ্ডল। তার পরবর্তীতে তিনি মারা যাওয়ার পরে দাদু মহেন্দ্রনাথ রায়, প্রাক্তন প্রধান 7 নং জাহাঙ্গীরপুরের, তিনি পূজা করছেন, তার বা পরিচালনা করছেন। তারপরে এখন তার ছেলে মাননীয় শ্রী সুবোধ রায় মহাশয় এই পূজার পরিচালনা করতেছেন।
এই পূজার ইতিহাস কি রয়েছে?
এই পূজার ইতিহাস, এই মা আমাদের বন্যার সময় সবাই বলে যে বাংলাদেশ থেকে ভেসে এসেছে, এসে এই ঘাটের এখানে একটা মানে থান যেটা বলে আমাদের গ্রাম্য ভাষায় এটা বলেছেন যে এখানে একটা থান দাও আমাকে, আমি তোমাদের সবাইকে ভালো রাখবো। সেই হিসাবে এই মাকে আমরা পুজো করি।
এখন আগে তো খুব ছোট আকারে পূজা হতো, এখন প্রচুর লোক আসে।
হ্যাঁ।
কেমন ভাবে পূজাটা হয়?
খুব ভালোভাবে পূজা হয় এখন। দিন দিন মানুষ হচ্ছে তোমার সব দিক থেকে উন্নত হচ্ছে, সে বিষয়ে সব দিক থেকে উন্নত হন এই মা।
বাড়ছে।
বিদ্যেশ্বরী কালীমাতার পুজোয় রয়েছে পশু বলির প্রথা। পুজোকে ঘিরে এলাকায় বসে বিশাল মেলা। দূর দূরান্ত থেকে ভক্তদের ঢল নামে মন্দির প্রাঙ্গণে। সেই মতো আজ সোমবার ছিল বিদ্যেশ্বরী কালীমাতার পুজো। এদিন সকাল থেকে শুরু হয় পুজো। পুজো দিতে মন্দিরে ভিড় জমায় দূর দূরান্তের ভক্তরা। এই বিষয়ে পুজো কমিটির সদস্য ঝন্টু রায় বলেন,
এই পুজো হয় আমাদের জ্যৈষ্ঠ মাসের প্রথম সোমবার। আজকে তবে 6 তারিখ গেল, 6 তারিখে পুজো হয়।
কোনো বারে 2 তারিখে পড়তে পারে, 4 তারিখে পড়তে পারে, মানে মানে বার হিসেবে ইয়ে ঠিক নেই। এই পুজো হচ্ছে আমাদের মা বিদ্যেশ্বরী নামে, মানে বহুদূর শিলিগুড়ি থেকে, কোচবিহার থেকে বা বালুরঘাট থেকে, পতিরাম থেকে, গঙ্গারামপুর থেকে, এটি হামজাপুর, চাম্পাতলি সব দিক থেকে আসে। সবাই আগ্রহ করে যে এই মায়ের পুজো একবারে খুবই জাগ্রত, এই পুজোয় আমরা আসছি বা যাওয়া আসা করি, এটাই আমাদের আগ্রহ।
ভক্তরা এখানে কি কি মানত করে আর কি কি?
ভক্তরা মানত করে যে কলা, বাতাসা বা পাঠা মানত, আর হচ্ছে তোমার কবি পায়রা।
এখানে কি বলি প্রথা চালু রয়েছে আপনাদের?
বলি হয় আমাদের এখানে 5টা থেকে মনে করো 5টা, 7টা, ওই 8টা ধরে নাও, 3 ঘন্টা।
ঠিক আছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.